হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আর আমার অমৃতা অভি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর এই দেখো পাশের একটা বাড়িতে, মানে পাশের বাড়িতে মানে একটু মাসি হচ্ছে আর কি, সেরকমই মানে নেমন্তন্ন করেছিল বার্থডের জন্য। কেক কাটা হবে, তা আমাকে ডেকে আসলো মেয়েকে। আর দেখো মেয়েকে বললে মেয়ে তো এসে খাবে না ধরো একা, আর মেয়ে তো খেতেও পারে না, তাই আমাকে শুধু বলেছিল। আর দেখো ছোটো করে একটু সাজানো হয়েছে, কারণ কী বলতো বৃষ্টির দিনে আজকে মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্ট নেই, অন্ধকারের মধ্যে একটা ছোটো লাইট জ্বেলে এই ছোট্ট অনুষ্ঠানটা পালন করা হচ্ছে। তাই দেখো বাচ্চাগুলোকে দেখে মানে কতটা আনন্দ পাচ্ছে দেখো বাচ্চাগুলো। বাড়িতে এমনিতেই কোনো অনুষ্ঠান হলে কি কোনো রকম একটা ছোটোখাটো অনুষ্ঠান পালন করা হলে বাচ্চাদেরই একটু মজাটা, বাচ্চারাই বেশি একটু আনন্দ পায়, কারণ বাচ্চাদের জন্য সব ওদের আনন্দ ফুর্তির জন্য তো সব কিছু মা বাবার, না একটা বাচ্চার কাছে যেমন তো যেমন তার মা বাবা, তেমনি একটা মা বাবার কাছে তার বাচ্চারই আনন্দ হাসি খুশি ওটাই সব। মুখের হাসিটার জন্য একটা মা বাবা তার সব কিছু উজাড় করতে পারে। আর আমার মেয়েটা যে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে তার কোনো ঠিক নেই, আমার পেছন পেছন দৌড়ে বেড়াচ্ছে আমার মেয়েটা। তাই দেখো কেকটা কাটা হবে এখন, তার জন্য এখন সবাই দাঁড়িয়ে আছে, কেকটা কাটা হবে এখন। দেখো কেক কাটা হচ্ছে। আর কি বলতো বন্ধুরা, তোমাদের সঙ্গে না আমার একটু পার্সোনালভাবে একটু মানে কিছু কথা আমার পার্সোনাল লাইফের কথা শেয়ার করার আছে, যেগুলো আমি তোমাদেরকে বলতে চাই, কিন্তু কি বলতো আমার না ঠিক মতো সত্যি কথা বলতে কি একটু টাইম হয়ে উঠছে না তোমাদের সঙ্গে একটু পার্সোনালভাবে বসে কথা বলার। আমি একটা আমি ভাবছি যে নেক্সট ব্লগ যেটা দিব সেটা আমি তোমাদের সঙ্গে পার্সোনাল ওই কথাটা শেয়ার করব। আমার তোমার তোমাদের আমার চ্যানেলের ব্যাপারে তোমাদের সঙ্গে কিছু কথা বলার আছে। আর এই দেখো কী করেছে, দেখো আমার পুরো গা হাত পা সব ভর্তি করে দিয়েছে। তো তোমাদেরকে তো দেখাতে পাচ্ছি না, কারণ ক্যামেরাটা আমার কাছে আছে, আর অন্ধকারের মধ্যে সেরকমভাবে কিছু দেখাতে পারছি না। আমার আমার লাইফে আমি যা কষ্ট করেছি আমার মেয়েকে নিয়ে, আমার কিছু কথা আছে তোমাদের সঙ্গে আমার শেয়ার করার, জানি না সেগুলো বলে উঠতে পারবো কি না। এটা সম্পর্কে একটা মাসির মেয়ে হচ্ছে আর কি, আমাকে দিদা বলে ডাকে আর কি। এগারো বছরের বার্থডে পালন করা হচ্ছে ওর, একটা ছোট মেয়ে। তা ঠিক আছে বন্ধুরা, ওকে বাই। নেক্সট ব্লগ একটু ভালো দেওয়ার চেষ্টা করবো, তোমরা ভালো থেকো।